হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের দেখাবো তুর্কির জাইনামাজ। নিচেরটা হচ্ছে 22 রিয়াল, এটা হচ্ছে 20 রিয়াল, এটাও 20 রিয়াল। অরিজিনাল তুর্কির জাইনামাজ, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আপনারা যারা নিতে চান আসতে হবে সৌদি আরব দাম্মাম আলহাসা হুফুফ হাজা সেন্টার মার্কেটে। বিভিন্ন ধরনের প্রাইস আছে, অনেক উন্নত মানের। এটা 65 রিয়াল এক পিস, হাই কোয়ালিটির তুর্কির জাইনামাজ। এটা হচ্ছে 28 রিয়াল, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটার প্রাইস হচ্ছে 28 রিয়াল। এদিকে আর একটা আছে, এটা হচ্ছে 26 রিয়াল। এগুলা হচ্ছে 9 রিয়াল জাইনামাজ, মাত্র 9 রিয়ালে জাইনামাজ। এগুলো হচ্ছে 20 রিয়াল। এগুলো একটু উন্নত মানের হাই কোয়ালিটির। এটা হচ্ছে 58 রিয়াল, অনলি 58 রিয়াল এক পিস। সৌদি আরবে আপনারা যারা নিতে চান আসতে হবে হাজার সেন্টার মার্কেটে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জাইনামাজ। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। ভিডিওটি লাইক শেয়ার করবেন।